আচ্ছা, আজমিরীগঞ্জ, হবিগঞ্জ এবং আদমপুরের মধ্যবর্তী, শিবপুর আর আদমপুরের মধ্যবর্তী এই জায়গাটিরে আপনারা কিসের জন্য নদী বলেন?
জি বিপদ আছে।
এখানে তো দুধ জমি দেখা যাচ্ছে, মেঘনা নদী।
এটা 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 ছিল, এটা হ্যাঁ মেঘনা নদীর লোক জয়েন ছিল, যে নদী ভৈরবেল তোলা গেছে এটা লোক জয়েন ছিল। আমরা হাজার হাজার কোটি কোটি জমিন নষ্ট হয়ে গেছে। অ্যাডভোকেট আব্দুল হামিদ দাঁড়ানি পরে তার এলাকার দিকে উন্নত করছে আর আমরা নষ্ট করে দিয়েছি। আমরা হাজার হাজার লোক আপনার ঢাকা গিয়া সেরা ওই গার্মেন্টস এইটা করে চলে ফেরে খাই আমরা অনেক বর্তমানে জীবন চলতেছে।
তো নদী কিভাবে বসছে একটু বলবেন?
নদীটা ভাইয়া আজমির থেকে এদিকে স্রোত ছিল, মানে পানির একটা স্রোত ছিল সবসময়, বুঝছেন?
হুম হুম।
আবার সরকার আমরা দায়িত্ব নিছি, এটা তোমার এই পানি মাটি কেটে কেটে দিয়েছে বর্ষাকালে, তাহলে আমরা নদীটা চলছে, আমরা জমিন জামা এই যে দেখেন ফাইটে গেছে জমিন, এটা এই যে গরু বাছুরটা কাটতে খাওয়ান লাগে, ধানে কোনো আশা হবে না, বৃষ্টি আল্লাহ দিলে ধান পাবো আর নাহলে নাই।
মূল নদীটা কোন দিকে ছিল?
ফুল নদীটা ছিল আপনার আজমির থেকে, আজমির থেকে আদমপুর, আদমপুর ছিল, আদমপুর থেকে আইসে তোমার লাখাই থানা, ইয়াত আইসে মাদনা থানা, মাদনা থেকে শিবপুর হয়া এমদা অষ্টগ্রাম হয়া এদিকে গেছে।
এখন নদীটা কোন দিকে আছে?
এখন বর্তমানে অষ্টগ্রাম দিয়া আবদুল্লাপুর দিয়া এই রিক্সা দিয়া এদিকে চলে গেছে। অযথা লাখ লাখ কোটি কোটি টাকা নষ্ট করছে।
আপাতত আপনাদের কোন নদী আছে এখন?
এখন কোনো নদী নেই আমাদের।
দলেশ্বরীটা কোন নদী?
দলস এটাই যেটা আপনার বলছি সেটাই, মানে কোনো নদী নাই, এটা ছিল নদী,
আর দলেশ্বরীটা কি আলাদা নদী?
আলাদা নদী,
তো এই সর যে যাচ্ছে এটা কি নদীর কথা বলতেছি?
নদীর কথা বলতেছি। জি
তো এখন যে নদীর আপনারা একটা নদী ধ্বংস হয়ে গেছে, এখন কি করবেন?
এখন আর কি করবো আমরা, যেভাবে আল্লাহ চালায় এভাবে চলতে হবে, কারণ আমরা তো আর কেউ দেওয়ার মতো সাহায্য নাই যে আমরা নিজের গাড়িতে দিয়ে যে নদীটা করবো, এমন কোনো তৌফিকত আমাদের নাই।
আচ্ছা আচ্ছা, এখানে একটা জিনিস আমার জানার আগ্রহ,
হ্যাঁ বলো।
শিবপুর এবং লাহাই এর মধ্যবর্তী এখন একটা নদী আছে,
হ্যাঁ জি আছে, নদী আছে, যে অর্ধেকটা নদী আছে। এখন বর্তমানে এই জায়গা থেকে যদি আপনি বেশি জায়গা না, মানে বিশ কিলোমিটার জায়গা যদি সরকারে হেল্প করে তাহলে আবার আমরা আগের মতো নদী যাবো গা।
তা
নদী গেলে আমরা হাজার হাজার কানি খেত জমিন জমা আমরা হয়ে যাইব। আমরা বাচ্চা কাচ্চা আমরা কান্তাছি, বাচ্চা কাচ্চা খুব কষ্টে আছে আমরা।
এই নদীটা কি আপনার নাসিরনগর হয়ে গেছিল?
জিও নাসিরনগর হয়ে গেছিল,
এখন নদীর গতি পরিবর্তন হয়ে গেছে।
পরিবর্তন হয়ে গেছে। এখন এই যে না বাটা বেড়ে যে ক্ষেত নষ্ট হয়ে গেছে, মানে একটা আছে যে আমরা জমিন করে খাবো, জমিন তো খাওয়ার মতো ক্ষমতা নাই।
আচ্ছা, আমি আরেকটা জিনিস বুঝি, শিবপুরের পূবে একটা নদী আছিল আগে, আমার তো শোনেন, পূবে একটা ছিল, পশ্চিমে একটা ছিল।
বলেন। জিও এটাও মেরে গেছে, পশ্চিমে ছিল জিও আমরা মধ্য, হ্যাঁ না এটাও বদ্ধ হয়ে গেছে, না না একদম বদ্ধ হয়ে গেছে,
এখন পশ্চিমেরটা বন্ধ হয়ে গেছে, পূবেরটা মোটামুটি আছে না, পানি চলে তো।
না হালকা চলে, এটাতে কোনো নৌকা চলে না, কিছু চলে না, বুঝছেন না? এই যে আপনি, আমরা তো আগে নস বড় নস যাইতো, এটাতে কিন্তু আপনি যে জায়গায় দাঁড়ানো আছেন এটাতে বড় বড় নস যাইতো,
লঞ্চ যাতায়াত করতো?
হ্যাঁ, যাতায়াত করতো। এই যে ওই যে খুঁটি দেখেন, এই যে সাদা খুঁটি এটা দেখতেছেন, এটা কিন্তু নসের খুঁটি।
কই?
ওই যে সামনে এটা, এই যে এই যে দেখছেন, এটা কিন্তু নসের খুঁটি আছিল।
ও হো,
মানে নস যে যাইতো, এটা ছিল নদীর ওই পারে, ওই পারে আছিল। এখন দেখেন ওই পার ওই পার ওই দুই গুড়ি নদী উঁচু হয়ে গেছে গা, মাটি ভইরা।
তাই
জি, এই যে নসের প্রমাণ দেখেন আপনি, যে প্রমাণটা দেখতেছে খুঁটি, এটা নসের খুঁটি ছিল।
এটা লঞ্চের কুটি ছিল।
এইটা ছিল এই যে সামনে ওই যে দেখেন, এই যে বোঝা লইছে লোকটা, তার সামনে আরেকটা আপনার দেখাই, আমি আপনার দেখাই, অনেকগুলা দেখেন নসের খুঁটি আছে এটার ভিতরে।
হুম হুম হুম,
কিন্তু খুঁটি থাকলে কিন্তু আমরা তো নদী নাই, যে নদী নাই।
তাই। আপনার নামটা কি?
আমার নাম সুহেল মিয়া, বাড়ি শিবপুর।
বাড়ি কোন জায়গা? খুব কষ্টে আছেন না?
যে আমরা খুব কষ্ট, আমি একলা না তো, আমরা আমাদের এলাকায় বলতে না, আমরা এমন কয়েক কোটি কোটি লোক ফ্যামিলি মরতাছে এটার অভাবে।
কত হাজার জমি নষ্ট হয়েছে,
আমরা আমাদের আমার কথা বলতে পারবো, আমার এই আমার বাপ দাদা সব আত্মীয় স্বজন আছে, আমাদের ফ্যামিলির আমাদের ফ্যামিলি মনে হয় দুই চারশো খানি ক্ষেত নষ্ট হয়ে গেছে।
এখন আর কোনো চাষাবাদ হয় না।
না, কোনো শ্বাসই নেই আমরা। আমরা একটাই আছে যে গরু বাছুর নিয়ে চলি, এটাই। এখন ওই নিজের দেশ তুইয়া বাইরে গিয়া কাজ করতে হয়, ওই যে জমিন জামা গরু বাছুর বেচছে, এটাই চলতেছে আমরা।
বুঝছি,
এখন ওই যে একটা গরিবের যে দুইখানি খেত করে খাইবো তার কোনো তৌফিক নেই।
ধন্যবাদ।